সবাই একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু গাইস সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন, যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেনি, যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন গাইস সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। সবাই কিন্তু টুকা করে ডায়মন্ড দেবেন। যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। টুকা করে ডায়মন্ড গাইস, টুকা করে ডায়মন্ড, টুকা করে ডায়মন্ড। যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করেন। টুকা করে ডায়মন্ড গাইস, টুকা করে ডায়মন্ড, একদম ফ্রিতে, একদম ফ্রিতে। লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে সবাই কিন্তু ইউআইডি দেন। যারা যারা কমেন্টে ইউআইডি দেন না সবাই কিন্তু কমেন্টে ইউআইডি দেবেন। যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন তারা কিন্তু কমেন্টে দেবেন। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব দিয়ে দেবেন। সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব দিয়ে দেন। যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা এখনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন না সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন না সবাই কিন্তু অবশ্যই একজন ভাই আমাদেরকে লাইক করেছে, ভাই সাবস্ক্রাইব করবে, ভাই সাবস্ক্রাইব করে দেন প্লিজ। ভাই যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা লাইক করবেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন না। যারা যারা লাইক করেন যারা জানেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Free diamond guys, free diamond. যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন নাই সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব দিয়ে দেন। যারা যারা কমেন্টটা করেন না সবাই কিন্তু অবশ্যই কমেন্টে ইউআইডি দেন। যারা যারা কোনো লাইক এবং একজন ভাই লাইক করেছে ভাই সাবস্ক্রাইব, আরও একজন ভাই আমাদেরকে লাইক করেছে ভাই সাবস্ক্রাইবটা করে দেন প্লিজ ভাই প্লিজ। যারা যারা লাইক করবেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা লাইক করবেন তারা কিন্তু অবশ্যই ভাই সাবস্ক্রাইবটা করে দেন, সাবস্ক্রাইবটা করে দেন ভাই প্লিজ ভাই, সবাই একটু লাইক সাবস্ক্রাইবটা করে দিন। যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেন ভাই প্লিজ, সবাই একটু সাবস্ক্রাইবটা করে দেন। যারা যারা কোনো লাইক করেন সাবস্ক্রাইবটা করেন সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করেন। একজন ভাই আমাদেরকে সাবস্ক্রাইবটা করে দিয়েছেন, thank you, thank you. একজন ভাই আমাদের সাবস্ক্রাইবটা করেছেন।
যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। যারা যারা লাইক করেন না তারা কিন্তু অবশ্যই, যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই লাইক করে সাবস্ক্রাইবটা দিয়ে দেন। যারা যারা লাইক করেছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা দিয়ে দেবেন। যারা যারা এখনও লাইক সাবস্ক্রাইব করেন নাই ভাই, যারা যারা লাইক করেন ভাই, চারজন ভাই লাইক করে ভাই সাবস্ক্রাইবটা করেন নাই ভাই, ভাই সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন এবং কমেন্ট বক্সে সাপোর্ট করলে অবশ্যই ভাই সাপোর্ট করেন, সাপোর্ট করলে অবশ্যই ভাই সাপোর্ট করেন। পাঁচজন ভাই আমাদেরকে লাইক করে ভাই সাবস্ক্রাইবটা করেন, পাঁচজন ভাই আমাদেরকে লাইক করে সাবস্ক্রাইবটা করেন নাই, পাঁচজন ভাই আমাদেরকে লাইক করে সাবস্ক্রাইবটা করে নাই। আলাদিন রে, যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেন ভাই। যারা যারা লাইক করেছেন তারা কিন্তু সাবস্ক্রাইবটা করেন নাই ভাই, সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা দিয়ে দেন। যারা যারা এখন লাইক করেন সাবস্ক্রাইবটা করেন নাই ভাই, সবাই কিন্তু অবশ্যই ভাই সাবস্ক্রাইবটা দেন। যারা যারা এখন ছয়জন ভাই আমাদেরকে লাইক করে ভাই সাবস্ক্রাইবটা করেন নাই ভাই, সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা লাইক করেন সাবস্ক্রাইবটা করেন ভাই, সবাই কিন্তু thank you ভাই, thank you. আরও দুজন ভাই আমাদেরকে সাবস্ক্রাইব করেছে, thank you ভাই, thank you. যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করেন, লাইক করেছেন সাবস্ক্রাইবটা করেন ভাই, সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা লাইক করেন সাবস্ক্রাইবটা করেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা লাইক করেন সাবস্ক্রাইবটা করেন ভাই, সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিয়ে দেবেন। যারা যারা এখন লাইক করেন সাবস্ক্রাইবটা করেন ভাই, ভাই সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব। আর তিনজন হলে, আর তিনজন সাবস্ক্রাইবার হলে আমাদের কিন্তু, আর তিনজন সাবস্ক্রাইবার হলে আমাদের কিন্তু হয়ে যাবে। আর তিনজন আর চারজন সাবস্ক্রাইবার হলে আমাদের কিন্তু 50 সাবস্ক্রাইবার হয়ে যাবে। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন গাইস। সবাই কিন্তু অবশ্যই একটা করে লাইক সাবস্ক্রাইব করে দেন। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন, free diamond guys, free diamond. যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব, thank you ভাই, thank you. আরেকজন আমাদেরকে সাবস্ক্রাইব করেছেন, thank you ভাই, thank you. 2K করে ডায়মন্ড গাইস, 2K করে ডায়মন্ড। যারা যারা লাইক করবেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে দেন গাইস। সবাই কিন্তু ভাই যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব দিয়ে দেন। যারা যারা লাইক করেন সাবস্ক্রাইব করেন নাই সবাই কিন্তু অবশ্যই ভাই সাবস্ক্রাইবটা দিয়ে দেন। যারা যারা লাইক পাঁচজন ভাই আমাদেরকে সাবস্ক্রাইব করেছে, লাইক করে সাবস্ক্রাইব করেন নাই সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা লাইক করবেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা দিয়ে দেবেন ভাই। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা দিয়ে দেবেন। আর মাত্র তিনজন গাইস, আর মাত্র তিনজন। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্টে ইউআইডি দিয়ে দেবেন গাইস। যারা যারা এখনো লাইক করেছেন সাবস্ক্রাইব করেন নাই, জুয়েল ভাই কিন্তু আমাদেরকে কমেন্ট করেছেন, thank you ভাই, thank you. Liton ভাই আমাদের কমেন্ট করেছেন, thank you ভাই, thank you. Limon ভাই আমাদের কমেন্ট করেছেন, thank you ভাই। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন গাইস, যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করেন। 2K করে ডায়মন্ড গাইস, 2K করে ডায়মন্ড।
যারা যারা কোনো লাইক করেছেন, সাবস্ক্রাইব করেন নাই ভাই, সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব দিয়ে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব দেন নাই ভাই, সবাই কিন্তু আর মাত্র তিনজন গাইস, আর মাত্র তিনজন, আমরা তো তিনজন লাইক সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমাদের কিন্তু 50 জন ডান হয়ে যায়, 50 জন ডান হয়ে যাবে। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন নাই, সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Free diamond guys, free diamond, free diamond, free diamond, free diamond. Guys, সবাই কিন্তু এখানে ডায়মন্ড দিয়ে দেবে। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু দেবো। এখনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু মান্থলি গিভওয়ে দিয়ে দেবো, সবাই কিন্তু উইকলি গিভওয়ে দিয়ে দেবো। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন নাই সবাই কিন্তু একটা লাইক সাবস্ক্রাইব করেন নাই, সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। যারা যারা এখন লাইক, সবাই কিন্তু উইকলি গিভওয়ে হচ্ছে, উইকলি গিভওয়ে হচ্ছে। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইবটা দিয়ে দেবো। গাইস, সবাই কিন্তু উইকলি গিভওয়েটা দিয়ে দেবো, সবাই কিন্তু উইকলি গিভওয়েটা দেবে। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু পাশে লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে দিয়ে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন নাই, উইকলি উইকলি উইকলি, নেক্সট নেক্সট। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা তো তিনজন সাবস্ক্রাইব করেন, যারা যারা লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেন। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই দেবেন। নেক্সট ইউআইডি আর সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব দিয়ে দেন। লাইক এন্ড সাবস্ক্রাইব গাইস, সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব দিয়ে দেন। লাইক যারা যারা লাইক সাবস্ক্রাইব তারা কিন্তু অবশ্যই ডায়মন্ড পাবে। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ছয়জন ভাই আমাদেরকে লাইক করে পাইছে, যারা যারা লাইক করবেন তারা কিন্তু অবশ্যই ভাই সাবস্ক্রাইবটা দিয়ে দেবেন। যারা যারা লাইক করবেন তারা কিন্তু অবশ্যই, যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই আর মাত্র দুজন ভাই, আর মাত্র দুজন সাবস্ক্রাইব করে দিন। দুজন দুজন হলে আমাদের 50 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে দিয়ে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন তারা ভাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করতে হবে। লাইক এন্ড সাবস্ক্রাইব না করলে কিন্তু কমেন্টে আসবে না। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে হবে, না হলে কিন্তু কমেন্ট আসবে না। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইবটা দিয়ে দেবেন, না হলে কিন্তু কমেন্ট আসবে না।
যারা যারা এখনও কমেন্টটা করেন না সবাই কিন্তু অবশ্যই কমেন্টটা করে দেন। 7 জন ভাই আমাদেরকে লাইক করেছেন ভাই, সাবস্ক্রাইবটা করে দেন। Thank ভাই, thank you, thank you. 7 জন ভাই আমাদেরকে লাইক করেন, সাবস্ক্রাইব, thank you. With লিখি ভাই, ভাই উইথ লিখি ভাই। যারা যারা নিতে চান সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। আর আমার তো একজন ভাই, আর আমার তো একজনের লাইক সাবস্ক্রাইবটা করে দেন ভাই, একজনের লাইক এন্ড সাবস্ক্রাইব করে। আর আমার তো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করলে আমাদের কিন্তু 550 জন সাবস্ক্রাইবার হয়ে যাবে। সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড 50 জন সাবস্ক্রাইবার আমার ইতিমধ্যে হয়ে গেছে। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেন। সবাইকে লিখে দেবে, যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু আর আমার 10 জন হলে আমাদের 60 জন সাবস্ক্রাইবার হয়ে যাবে। সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব দিয়ে দেন। যারা যারা লাইক সাবস্ক্রাইব দেবেন না তাদের কিন্তু কাউন্ট হবে না, তাদের কিন্তু কি কাউন্ট হবে না, কি তাদের কিন্তু কমেন্ট কাউন্ট হবে না। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দেন। যারা যারা এখনও লাইক সাবস্ক্রাইব করেন নাই ভাই, আমি আবার বলছি, যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাইকে কিন্তু উইকলি গিভওয়েটা দিচ্ছি। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই, যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন নাই সবাইকে কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব, এখন লাইক সাবস্ক্রাইব করেন নাই সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ভাই সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আমাদেরকে লাইক করেন ভাই, সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা এখন লাইক করেন সাবস্ক্রাইব করেন সবাই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই কিন্তু একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন নাই সবাই কিন্তু ফ্রি ডায়মন্ডটা দিয়ে দেবে। যারা যারা কোনো গাইস সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর জন ভাই আমাদেরকে লাইক করেন সাবস্ক্রাইব করেন ভাই, সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইবটা দিয়ে দেবে। যারা যারা কোনো লাইক করেন সাবস্ক্রাইব করেন নাই ভাই, যারা যারা সাবস্ক্রাইব করে তাদের কমেন্টে কাউন্ট হবে। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করে নাই সবাই কিন্তু 2000 করে ডায়মন্ড দিয়ে দেবো, 2000 করে ডায়মন্ড। গাইস সবাই কিন্তু একটু লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন, একটু লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। যারা যারা এখনও লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর মাত্র একজন সাবস্ক্রাইব হলে আমাদের 50 জন হয়ে যাবে। সবাই কিন্তু একসাথে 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 লাইক এন্ড সাবস্ক্রাইব, সবাই কিন্তু একসাথে লাইক এন্ড সাবস্ক্রাইব। যারা যারা তাদেরকে দিয়ে দেবো। যারা যারা এখনও লাইক সাবস্ক্রাইব করেন নাই কমেন্টে হয়তো না আসতে পারে, সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। আর 50 জন হয়তো আমার তো একজন সাবস্ক্রাইব প্রয়োজন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেন। নেটের সমস্যা কারণে হয়তো সাবস্ক্রাইবটা আসতে কমেন্ট আসতে পারছে না, সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন।